বললে তো বলছে কি আমি রাস্তা, আমাদের তো রাত্রে তো ঘুম হয় না গো, 4টা থেকে গাড়ি শুরু, 7টা 3:30 এরকম।
কটা থেকে? 4টা থেকে ডেলি।
হুম।
এই যে রাস্তাগুলো ভেঙে যাচ্ছে, আপনাদের কি অসুবিধা?
আর রাস্তাগুলো তো ভেঙে গেল, তো বললে তো ঝগড়া হচ্ছে, কে বলবে?
পুকুর জলাশয় ডোবা ভরাট নিষেধ, গ্রীন ট্রাইবুনাল বোর্ড লাগানো হয়েছে কৃষ্ণপল্লীর বিল জলাশয় সংলগ্ন এলাকাগুলোতে। ভরাট নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মত উঠছে। রাজ্য সরকারের ঘোষণায় জলাশয় ভরাট নিষেধ। ইতিমধ্যেই ভরাট নিয়ে বিভিন্ন কেস কাচারিও হয়েছে, জেল জরিমানা দুটোই হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। কিন্তু প্রশাসনের নাকের ডগায় ইংরেজবাজার শহর সংলগ্ন 25 নম্বর ওয়ার্ডের হয়ে ট্রাক্টর ভর্তি মাটি নিয়ে বিল ভরাট চলছে।
আপনারা বলেছেন?
হ্যাঁ বলেছি তো।
কি বলছে?
ও বলছে কি রাস্তা, আমরা রাস্তা করছি আর রাস্তা দিয়ে চলছে গাড়ি, আপনাদের কি হচ্ছে?
এই যে আওয়াজ হচ্ছে ভোরবেলা, ঘুমাতে পারছেন?
ঘুমাতে পারছি না তো কি করব?
একে তো প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ভরাটের কোনো বিধিনিষেধ মানছে না, তেমন রাতের ঘুম হারাম করেছে 25 নম্বর ওয়ার্ডবাসীর। রাত 3টে থেকে শুরু হয়েছে বিকট শব্দে ভরাটের ট্রাক্টর চলাচল। ঘুম ভেঙে যায় মানুষের, অসুস্থ মানুষ আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে সময় মতো ঘুম না হওয়ায়, এমনই অভিযোগ এলাকাবাসীর। তারা বলে, জমি মাফিয়ারা যুক্ত আছে এর সঙ্গে, আরও বড় মাথা আছে, তাই মুখ খুললে আমাদের বিপদ হতে পারে, আমরা কিছু বলতে পারবো না। পৌরসভার তরফ থেকে জলাশয় ধারে লাগানো হয়েছে গ্রীন ট্রাইবুনাল বোর্ড। অবৈধভাবে মাটির ভরাট করলে পুরসভার তরফ থেকে শাস্তি প্রদান করা হবে। কিন্তু গভীর রাত থেকে চলে সকাল 8টা 9টা পর্যন্ত ট্রাক্টর কোনো হেলদোল দেখা যাচ্ছে না। আমরা এই খবর এরপর তথ্য প্রমাণ নিয়ে ডিটেলস তুলে ধরব। অসহায় সাধারণ মানুষ, পৌরসভার তৈরি পাকা রাস্তা নষ্ট হচ্ছে ট্রাক্টর চলাচলের কারণে, এটাও অভিযোগ এলাকাবাসীর।
আর একাই বলে তো কিছু হবে না, ওরা শক্তিশালী লোক, আমরা বলে কি করবো বলেন তো? ঝগড়া করতে পারবো ওদের সঙ্গে?
ঠিক।
হুম।
মাটি আসছে কোথা থেকে? কোথা থেকে নিয়ে এসছে মাটিটা?
টাউন থেকে।
টাউনে কোথায়? কার মাটি? কার কার মাটি?
হ্যাঁ, তো এখানে মন্দিরে পড়বে।
আচ্ছা, ওখানে কে ফেলছে? কে?
নাম তো জানি না।
আরে নাম না জানলে টাকা কে দিচ্ছে তোকে? টাকা কে দিচ্ছে?
টাকা গাড়ি মালিক বলতে পারবে, আমি কী করে বলতে পারবো? আমি তো জানি না, মালিক ফেলাইছে।
মালিকের নাম কি?
কি?
গাড়ি মালিকের নাম কি? গাড়ি মালিকের নাম কি?
গাড়ি মালিকের আমি রশিদুল।
রশিদুল। আর তোর নাম?
মুজফ্ফর।
বাড়ি কোথায়?
মাধাইপুর।
মাধাইপুর। তো মাটিটা আসছে কোথা থেকে?
এদিক থেকে, রাজমহল।
আমি বলতে এইখানে মাটিটা কোথায় বিলের মধ্যে ফেলছিস?
মন্দিরে।
কোথায় মন্দির?
এই তো এই মন্দিরটা।
ও তো জলের মধ্যে মন্দির।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কথা কেউ শুনছে না তো, কত এখানে প্রচুর ঝগড়া করেছি আমি, প্রচুর।
আপনি বলেছেন এদেরকে, বলেছেন কোনোদিন?
হ্যাঁ
কেন কি কি বলছে? এই যে ভোরবেলা করে যে ট্রাক্টর চলছে প্রতিদিন, এখন তো মাটি ভরা নিষেধ।
আমরা বলছি এক টাইম গেলে গেলে হয়, বুঝলেন? ওটা দিয়ে ঘুরে যায়, এটা দিয়ে যাচ্ছে, এটা দিয়ে আসছে।
অনেকবার বলা হয়েছে, এটা শুনেনি।
এই যে ভেঙে দিয়ে গেল একবার।
কিন্তু রাস্তাটা কমজোর হয়ে গেছে রাস্তাটা।
হ্যাঁ, এই যে পাইপ টাইপ
ওইখানে ভাঙা আছে, ওইখানে ভাঙা আছে, কত জায়গায় ভেঙে
আবার ঠিক তো করছে না।
ঠিক করছে না। তা আপনাদের বলার পরে আপনাদের কথা শুনছে কি শুনছে না?
শোনে না।
শোনে না, শোনে।
কখন থেকে গাড়ি চলছে?
ক্লাবকেও বলা হয়েছে, রাত 3টা থেকে শুরু হয়।
3টা থেকে? কিন্তু সেটা তো ঘুমের সময়।
ওইটাই শুনে না, অনেকবার ঝামেলা করবো কতবার লোকের সঙ্গে, প্রচুর ঝামেলা করে।
মানে কোনো কথা শুনছে না।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।